হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সৌমিলির জীবন কথায় তোমাদের সবাইকে স্বাগত। তো খুশির খবর তো আমি তোমাদেরকে জানিয়েই দিলাম যে ডাক্তার বলেছে যে সমস্ত রিপোর্ট ঠিকঠাক আছে, আর কোনো প্রবলেম নেই। আর আমার নিজস্ব কোনো শারীরিক আপাতত কোনো প্রবলেম নেই, জানি না পরবর্তীতে কী হবে। যাই হোক, তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অবশ্যই ভালো থাকবো। তো এবার যেহেতু আর মানে আর নেক্সট টাইম আর আসতে হবে না, তো সেজন্য আমি বাবাকে নিয়ে চলে আসলাম Golden temple। এই Golden temple হচ্ছে আমি প্রথমবার যখন আসি, যখন দেড় মাস আমাকে থাকতে হয়েছিল, তখন আমরা এসেছিলাম। আমাদের এক মানে ময়নাগুড়িরই আমার বন্ধুর মা বাবা, ওই কাকু কাকিমা ছিল, তারপরে আরও দুই কাকু ছিল। তো আমরা সবাই মিলে এসেছিলাম, খুব আনন্দ করেছিলাম। তো দেখতে এত ভালো লেগেছিল। তারপরের বারও মনে হয়েছিল যে যাই, কিন্তু যাই হোক তারপরের বার আর আসা হয়নি। তো বাবাও দেখেনি, সেজন্য আমি বাবাকে নিয়ে এবার চলে আসলাম Golden temple। আমার ভীষণ ভালো লেগেছে। যারা ভেলুরে আসবে, Golden temple, Ratnagiri temple আর হচ্ছে ভেলুর ফোর্ট, এটা কিন্তু অবশ্যই দেখবে। ভেলুর ফোর্টটা একদম কাছেই, ভেলুরে যেসব হোটেলগুলো আছে সেখান থেকে হাঁটা পথেই যাওয়া যায়। তো আমি ভেলুর ফোর্টটার মানে প্রথমবারই গেছিলাম, তখনও আমি ব্লগ করা স্টার্ট করিনি, তো সেজন্য আমার ব্লগে তোমরা ভেলুর ফোর্টটা দেখতে পারবে না, কিন্তু ভেলুর ফোর্টটা ভীষণই সুন্দর, তো তোমরা কিন্তু অবশ্যই যেও। তো গোল্ডেন টেম্পলের ভিতরে আর ফটো তুলতে দেয় না, ওখানে সমস্ত জুতো, ক্যামেরা, ব্যাগ সব কিছু হচ্ছে জমা রেখে তারপরে ভিতরে ঢুকতে হয়। তো আমরা গোল্ডেন টেম্পল থেকে বেরিয়ে একটু চা খেলাম, তারপরে হচ্ছে ওখানে একটা ব্যাগের দোকান ছিল, আমি দুটো ব্যাগ কিনেছি, তো তোমাদের সেটা পরে আমি দেখাচ্ছি ব্যাগটা। তো এই হচ্ছে ভেলুর শহরটা। ভেলুর শহরটাও কিন্তু ভীষণ সুন্দর, সাজানো গোছানো, তবে একটু নোংরা কিছু কিছু জায়গায়, মানে একটু একটু নোংরা আছে, কিন্তু তাছাড়া ওভারঅল ভালো আর কি, শহরটা বেশ ভালো। তা আজকেই হচ্ছে ভেলুরে আমাদের শেষ দিন। এই হচ্ছে ভেলুর ফোর্ট, এই যে দেখাচ্ছি যে বললাম যে তোমাদেরকে, এই হচ্ছে ভেলুর ফোর্ট। লাইট জ্বলছে দেখো ভিতরে, এখন বন্ধ হয়ে গেছে, আর ঢোকা যাবে না। তো ভেলুর ফোর্টটাও অনেক বড়, তো তোমরা কিন্তু অবশ্যই এসে এগুলো দেখে নিও। ভেলুরে যেহেতু মানে আসা মানেই অন্তত পনেরো দিন, কম করে পনেরো দিন তো হাতে নিয়ে আসতেই হয়, তো সেজন্য তোমরা দেখে নিও। তা এই হচ্ছে আমরা এখন মানে যাচ্ছি আর কি হোটেলের দিকে। তা হোটেলে যাওয়ার আগে একটু বাজারটা আজকে একটু ঘুরি। এখানে মানে বিভিন্ন রেটের বিভিন্ন হোটেল আছে, বাজারেও অনেক কিছু পাওয়া যায়। এখানে তো বলে স্টিলের বাসন নাকি সস্তা, তো জানি না, আমি তো ওইভাবে অত বাসনপত্র কিনি না আমাদের ওখানে, তো এখানে কতটা সস্তা আমি জানি না। তবুও আমি যখনই আসি প্রতিবারই কারোর জন্য কিছু না কিছু একটা করে আমি স্টিলের জিনিস নিয়ে যাই, একবারে তো সবার জন্য দেওয়া সম্ভব হয় না, তো এখানে স্টিলের বাসন আমি নিয়ে যাই।
তো এই আজকের মতন এখানে ভেলোরে আজকে আমার শেষ দিন। তো খুব আনন্দও হচ্ছে যে আর আসতে হবে না। এই হচ্ছে স্টিলের বাসন, বিভিন্ন জায়গায় এরকম ছোট বড় স্টিলের বাসন আছে, অজস্র খাওয়ার দোকান আছে। যেহেতু এখানে মানে রান্না করেও খাওয়া যায়, সেজন্য সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়। তো আমরা এখানে আবার একটু চা খাচ্ছি, চা খেয়ে তারপরে যাব। এই যে হোটেল রিম্পা দেখছো, এখানে বাঙালি হোটেল, এখানে বেশ ভালো খাওয়া দাওয়া। এবারে খেয়েছি, তো ভালোই খাওয়া দাওয়া। এই হচ্ছে মার্কেটটা, ভেলোরের মার্কেটটাও অনেক বড় আর অনেকটাই ভিড় থাকে। এখন অনেকটা মানে আমরা একটু দেরি করেই বের হলাম, তো সেজন্য ভিড়টা একটু কম। এখানে কিন্তু ফুচকাও পাওয়া যায়, আমি ফুচকাও খেয়ে দেখেছি। তো যেহেতু একা একা ভিডিও করতে হয় সেজন্য আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো ফুচকাও খারাপ না, ঠিকই আছে। তো এই দুটো ব্যাগ নিয়েছিলাম, ব্যাগ দুটোর দাম মানে কি বলবো, মানে এত সস্তা আমি তো ভাবতে পারিনি। দেড়শো টাকা করে ব্যাগগুলো নিয়েছে। তো এই চেন, বেশ অনেকটাই স্পেস আছে ভিতরে, খুব সুন্দর ব্যাগ দুটো। তো দেড়শো টাকায় এরকম ব্যাগ তোমরা কিন্তু গোল্ডেন টেম্পলের ওখানে গেলেই পাশে পেয়ে যাবে। তো আজকের মতন এখানেই ব্লগটি শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।